Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। এখন বাজে সকাল 8টা। তো সকালের নাস্তা আমরা করছি চা আর বিস্কিট। আমি আর আমার ভাবি দুজনে মিলে সকালের নাস্তাটা করে নিচ্ছি। আজকে চাটা বানিয়েছে আমার ভাবি। আমার ভাবি তো খুব মজার চা বানাতে পারে। আমার কাছে অনেক অনেক ভালো লাগে এই চা খেতে, আর বিস্কিট দিয়ে তো অসাধারণ। তো সকালের নাস্তাটা করা শেষ হয়ে গেলে আজকে ভাবি আমাদেরকে ইলিশ পোলাও রান্না করে খাওয়াবে। তাহলে আপনারা আমার পুরো ব্লগটা দেখবেন কিভাবে রান্নাটা করছে। সকালের নাস্তাটা করা শেষ, এখন আমরা চলে যাব কিচেন রুমে। তাহলে চলুন আপনারাও আমার সাথে ইলিশ পোলাও রান্না দেখবেন। এখানে ইলিশ পোলাও রান্না করার জন্য নিয়েছে 1 কেজি পোলার চাউল, আদা পেস্ট, রসুন পেস্ট, আর নিয়েছে পেঁয়াজ কেটে এক বাটি, আর ইলিশ মাছের পিস নিয়েছে 5 পিস। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছে আমাদের মুক্তা আপি। মুক্তা আপির রান্না তো মাশাআল্লাহ অসাধারণ। পেঁয়াজ কুচি দিয়েছে পরিমাণ মতন তেল দিয়ে। পেঁয়াজ কুচি দিয়েছে এক বাটি, আর পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিবে। এখানে দিয়েছে 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট। তো এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিবে। তারপর স্বাদ মতন লবণ দিয়ে দিবে, আর দিয়ে দিবে পরিমাণ মতন কয়েকটা কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজটা দিলে ফ্লেভারটা ভালো দেখায় আর কালারটাও খুব সুন্দর হয়। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, করে দিবেন প্লিজ। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এখানে দিয়েছে 2 টেবিল চামচ দই। তো টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে, তারপর মাছগুলা দিয়ে দিবে। মাছগুলা কষিয়ে তারপর নামিয়ে মাছগুলা এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিবে। মাছগুলা কষানো হয়ে গেলে নামিয়ে নিবে। তারপর পোলার চালগুলা দিয়ে ভালো করে ভেজে এতে পানিটা দিবে। আর দিয়ে দিবে দুটা দারচিনি, দুটা তেজপাতা আর দুটা এলাচ। তো এগুলা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিবে। তো এখানে একটু পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতন, যাতে মশলাটা পুড়ে না যায়, নিচে দা ভালো করে কষানো হয়। আজকে দুপুরে আমরা পায়লাপুর বাসা খাবো। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা পায়লাপুর বাসা চলে যাব। আশা করি পায়লাপুর বাসায় গিয়েও আপনাদের সাথে শেয়ার করব কি কি খাওয়া দাওয়া করছি। তো এখানে ইলিশ মাছগুলা দিয়ে দিচ্ছে। তো এইটারে এখন ভালো করে একটু ডেকে দিবে। ডেকে দিয়ে মাছটাকে ভালো করে সিদ্ধ করে নামিয়ে নিবে। আর মুক্তাপির রান্না তো আমার বাবা খুব পছন্দ করতো, অনেক পছন্দ করতো, পছন্দ করে খেত। যে কোনো রান্নাই খুব ভালো হতো, রান্না খুব ভালো রান্না করে মুক্তাপি। আর আমার হাজব্যান্ড তো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া দেখে ওর খুব হিংসা হচ্ছে। ও বলছে তুমি একা একাই সব খেয়ে নিচ্ছ। আমি বললাম তুমি এসো দেশে, তারপর নাও আমরা আবারও একসাথে গিয়ে বাবির হাতে মজার মজার রান্না খাবো। এই তো আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলা কষানো হয়ে গেছে। এখন আমি এগুলা নামিয়ে নিব। ভাবি তো অনেক খুশি আমরা এসেছি বলে। ভাবি বলতেছে আমরা দুজন রান্নাবান্না করছি, খুব ভালো লাগছে, আমাদের ভালো সময় কেটে যাচ্ছে। আর আমাদের রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাও জানাবেন, আমরা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব।
এখন চালগুলা দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে প্রায় 5 মিনিটের মতন চালগুলা ভেজে নেবে। আর ইলিশ পোলাও খেতে তো খুব ভালো লাগে আমার কাছে, এবং বলতে পারি এক কথা আমার ফেভারিট খাবার। চালগুলাকে ভালো করে কষিয়ে নিচ্ছে, আর একটার সাথে একটা যাতে না লাগে এরকম করে ঝরঝরা করে নিচ্ছে। দেখুন আপনারা সবাই, ঈদ আসতেছে, রোজার ঈদ, তো রোজার ঈদেও ইলিশ পোলাও আপনারা রান্না করে খেতে পারেন। আমি অগ্রিম দিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন কষানো হয়ে গেছে, পানিটা দিয়ে দিচ্ছে। তো এখানে 1 কেজি নিয়েছে, প্রায় 2 কেজির মতন পানি দিয়েছে। এখন ডেকে দিবে 5 মিনিটের মতন। চলে আসলাম 5 মিনিট পর। এখানে এখন দিয়ে দিব কতগুলা কিশমিশ, তারপর পোলাওটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর ইলিশ মাছগুলা দিয়ে দিব। আমরা দুজনে মিলে রান্নাটা করেছি, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, প্লিজ লাইক দিতে ভুল করবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমাদের মুক্তাপি কিশমিশগুলা দিয়ে দিচ্ছে। এখন আবারও একটা নাড়া দিয়ে দিব, দিয়ে তারপর মাছগুলা দিয়ে দিবে। এখন ডেকে রাখবে 2 মিনিটের মতন। তো আবারও ফিরে আসলো। এখন নাড়া দিয়ে ভালো করে তারপর পোলাওর নিচে মাছগুলা দিয়ে বাপিয়ে রাখবে আবারও 5 মিনিট।
এই তো হয়ে গেছে ইলিশ মাছের পোলাও। তো এখন মাছগুলা দিয়ে দিবে। পয়লা বৈশাখের উপলক্ষে এসেছিলাম বেড়াতে, খুব ভালো এনজয় করলাম আমাদের সুলতানা আপুর সাথে। তো আজকে ইলিশ পোলাও রান্না করে খাইয়েছে।
ঠান্ডা হলে একটু শক্ত হইব।
আবার দুপুরে চলে যাব পায়েল আপুর বাসায়।
ঠিক হয়ে গেছে একবারে সাদা মাদা চাইলে সব এমনি।
এই যে ও আমার না করছে শেফালি আপু, শেফালি আপু যেমন তো ফরেস্ট অফিসার। আপু তুমি কি শুরু করছো?
আর আপনারা তো অবশ্যই চেনেন পায়েল আপুকে, Bangladeshi Blogger পায়েল।
তুমি তাড়াতাড়ি ভিডিওটা প্রাইভেট করো, তোমার ভালোর জন্য বলতাছি।
তো পায়েল আপু খুব সুন্দর রান্না বান্না করে, আপনারা অবশ্যই ওনার চ্যানেলটাকে ঘুরে আসবেন।
তোমার কিন্তু এটা চাইলে সাদা দিয়ে ইয়া ইয়া কৈফিয়ত না দিয়ে সরকারের কাছে তুমি যাইতে পারবা না। তারপরে আমি দেখছি, আমরা চিন্তা করে দেখলাম যে আসলে তো ঠিক জিনিসটা তো আমরা ভুল করতেছি। ও নিজের কোনো কিছু দেখাইবে না কোনোদিনও। আমি খুব অখুশি হয়েছি, তুমি এত বুদ্ধিমান হয়ে তুমি এই কাজটা কেন করছো? আমার বলছে তাহলে ভিডিও দুই টিয়ার লাগে যদি সাবেক প্রেম জায়গা তখন কেমন হইবো?
তো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিচ্ছে। মাছগুলাকে একটু দিয়ে ভালো করে ঢেকে দিবে।
এটা ভাঙা বাড়িটা দরকার, ডিলিট করে এলাম।
তো আজকের মতন বিদায় নিচ্ছি।
না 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 কিচ্ছু না। ও হে দুই হয়েছে না,
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে নিত্য নতুন দিন নতুন নতুন ভিডিও
দেই না, খেয়াল করে না, চার্জ হয়ে গেছে গা।
তাহলে আপনি কেমনি কি করবেন কে
আপনাদের সামনে
আমি চার্জ দিয়ে এই বন্ধ করে মানে ডায়মন্ড রই।
দিতে পারি। তো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
হয়ে গেছে রে।